সবচেয়ে যেটা আবুজার ভাইয়ের সাথে যখন যাওয়ার সময় আমি মুজাকারা করতেছিলাম, সবচেয়ে ভয় যেটা সবচেয়ে বেশি সেটা হচ্ছে যে আমি মানে কোরআন মুখস্থ করছিলাম কিছু, কারণ এইটা যদি কিছু হেরফের আছে, মানে মুখস্থ কিছু যায় যায় অবস্থা, এখন এই অবস্থায় আমি যদি চলে যাই তাহলে মুখস্থ যেগুলো নাই এগুলোর জন্য তো আল্লাহ পাক ধরবে। তো জেলে গিয়ে আমার সবচেয়ে বেশি উপকার যেটা হয়েছে, এই পুরো ফ্রি সময়টাতে আমার যেই কোরআন মুখস্থগুলো ছিল ওগুলো আমি আবার পুনরুদ্ধার করতে পারছি।
না, আপনার মাইক লাগিয়েছে।
আর আমাদের দাওয়াতের মৌকা ছিল এটার ভিতরে, বিশেষ করে সেন্ট্রালে অল্প ছিল। যখন আমরা কাশিমপুর চলে যাই তখন আমাদের দাওয়াতের মৌকাটা অনেক বেশি হয়ে যায়। আমরা ইয়েতে সেন্ট্রালে যেহেতু আমাদেরকে এই জঙ্গিদের সাথে দেওয়া হয়েছে, এই জন্য আমাদের চলাফেরাটা একটু সংক্ষিপ্ত ছিল আর কি, আবদ্ধ রাখা হইতো একটা নির্দিষ্ট এলাকার মধ্যে, এই জন্য আমাদের দাওয়াতের মৌকাটা খুব কম ছিল। এরপর যখন 14 দিন পরে দ্বিতীয় রোকে চলে গেলাম, মানে কাশিমপুর চলে গেলাম, তো ওইখানে আবার আমাদের দাওয়াতের ফ্রি মৌকা চলে গেল আর কি, হয়ে গেল আর কি। ওইখানে আমরা প্রত্যেক ফ্লোরে ফ্লোরে দ্বিতীয় তশকিল আর কি, এখানে প্রত্যেক ফ্লোরে ফ্লোরে আমাদের তালিম হইতো আর কি। আর তালিম হইতো দাওয়াতের প্রত্যেক রুমে রুমে আবার আমরাও যাইতাম এবং সবাই আমাদের রুমে আসতো। প্রথম দিক দিয়ে আমাদেরকে বলতো যে 2-4 জন একত্র না হয়, কিন্তু পরবর্তী দেখা গেছে আমরা 20-25 জনও একই রুমে গল্প করতে পারছি বা মুজাকারা করতে পারছি। তো মোটামুটি খুব মানে আনন্দ ঘন পরিবেশেই সময়টা কাটছে। হ্যাঁ, আসার সময় যেটা হয়েছে যে যারা আমাদের সাথী যারা ছিল অন্য অপরাধে অপরাধী, এনারা তো অত্যন্ত স্যাড। এরকম একজন ছিল শুধু গান গাইতো, কারোর সাথে কথা বলতো না, শুধু গান গাইতো। কারণ সে যে এত দুঃখিত, সে কারোর সাথে কথা বলবে সেই পরিমাণ তার মানে মন চাইতো। কিন্তু আমরা যাওয়ার পরে তিনি আমাকে বলছেন যে আমি 33 বছর কিন্তু হয়ে গেছে 16 বছরের যুবক। সে হাসি মজা ঠাট্টা এরকম আমাদের সাথে এরকম মিশা শুরু করলো, তার মনের মধ্যে যে ফুর্তি, ঘরের আমেজ এসে গেল। তো সবার মধ্যে যারা ছিল সবাই বলতেছে এটার জেলের পরিবেশ নাই, একটা ঘরের একটা পরিবেশ হয়েছে। কিন্তু আমরা যেদিন আসতেছি ওই দিন সবার মধ্যেই মানে একটা সবার দুঃখ ভারাক্রান্ত, মানে কাঁদো কাঁদো ভাব সবার মধ্যে বিরাজ করছে। আর সবাই নিয়ত করছে আলহামদুলিল্লাহ বের হয়ে যারা মাদক এরা বলছে আমরা আর এই ব্যবসা করবো না কোনোদিন, আর যারা অন্য মামলা এনারা বলছে আমরা ইনশাআল্লাহ আল্লাহ রাস্তায় চলে যাব। এই মোটামুটি আমাদের তশকিল ছিল।
চিল্লা পুরো হয়েছে নাকি?
না, চিল্লা পুরো হয়নি, 28 দিন হয়েছে।
বাকিটা পড়া করতে হবে না? আর কেউ?
আবুজার ভাই দাঁড়ান, এই আবুজার ভাই।
আরো কেউ একজন দাঁড়াও না, যে কোনো কেউ।
আমার আসলে জেলে যাওয়ার ব্যাপারটা একটু অন্যরকম ভাবে ঘটে গেছে আর কি। ঘটে গেছে কি, আমি আসলে ওরা যখন ধরা পড়ে গেছে আমরা বিভিন্ন ভাবে যাওয়ার চেষ্টা করলাম। ওই যখন কাকরাইলে ওই কামরায় নিয়ে ওদেরকে কথাবার্তা বলতেছে, মারামারি হচ্ছে, তখন আমাদের তো আরো 50-60 জন অপেক্ষা করতেছে যে ওদের কি হলো, মারো কেন মারো কেন। না মারে না তো, ওরা আগের বার অনেক মারছে, এবারও মারবে। না না এবার মারবে না। তো ওরা একটু ঘাবড়ায় গেছে যে আগের বার মারছে কাকরাইলে, এবার যদি কাকরাইলে মারে। তো যাই হোক, তারপরে তো আমরা অনেকক্ষণ অপেক্ষা করলাম, এশার নামাজ পড়লাম, তারপরে হায়াতুস সাহাবা হইল, তারপরেও কিছু ছাড়ে না। তারপর ওদের কাছে শুনলাম জমিরুদ্দিন সাহেব নাকি ছেড়ে দিছিল, পরে নাকি আবার ওই মাহফুজ আন্নান আইসা বলছে উনি ফয়সাল না ফয়সাল জুবাইর সাহেব, আমি খবর নিয়ে আসি বইলা আবার সবাই তারপর আইসা সবাই নাকি গাড়িতে উঠাইছে। তো পুলিশের গাড়ি আসলো, পুলিশের গাড়ি আসার পর সবাই পুলিশের গাড়িতে উঠাচ্ছে। আমি আবার স্যার, আমি স্যারকে ফোন করে জিজ্ঞেস করলাম কি করবো, থাকো। আমাদের একটা তশকিল ছিল যে আমরা সবাই পুলিশের গাড়িতে উঠে যাবো বা যদি হিম্মত করতে পারি। আমি অত কিছু বুঝি না, এমনি এমনি উঠে গেছি। উঠে যে একেবারে এই অবস্থা টের পাই। একটা সম্ভাবনা ছিল যে রাতের বেলায় জামিন হবে। আমি ভাবছিলাম বাসায় বলে আসছিলাম আজকে রাত্রে না ফিরলে কালকে চলে আসবো।
আর আমরা সবাই নিয়ত করি ইনশাআল্লাহ আমরা এরকম মেহনত করবো মৌতের আগ পর্যন্ত। হ্যাঁ,
এই রে আল্লাহ।
আমরা সবাই নিয়ত করি ইনশাআল্লাহ যে মেহনত মৃত্যুর আগ পর্যন্ত মেহনত করবো, মাহফিলে লেগে থাকবো।
এই স্যার।
না সবাইকে আল্লাহ তাআলা কবুল ফরমান, আল্লাহ শুকরিয়া সমস্যা। আর কে কোনো নিয়ত করে বলি ভাইরা, যখন আমি নিয়ত করবো আল্লাহ তাআলা একটা নেকি দিবে, আর যখন পুরা করবো আল্লাহ তাআলা 10 গুণ বাড়াবে। বলেন।
الحمد لله نستعينه ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والله يختص برحمته من يشاء. وقال رسول الله صلى الله عليه وسلم.